হরবে যাওয়ার কাম হালার দি হরের ফোন দিয়া হালার ফলা কি কয়।
उठाइए ना।
হ্যালো, কে আব্বাই?
হ্যাঁ হ্যালো, কেডা? সাইফুল?
হয় আব্বা, আমি সাইফুল।
ঠেকছো কিতে?
না আব্বা, ঠেই নাই। ওই আন মাইয়ে কয় কদিন ধরে আন্নাকে বাড়ি যাইব।
হ্যাঁ তো আবার তো সমস্যা কি তাতে?
যামু তো চিন্তা করলাম শ্বশুর বাড়ি যামু, তা আপনি কি খান না খান, গেলে তো কম কিছু নিয়ে যাই না। তা আপনি কি খাবেন আব্বা?
তা এ বলে মানে হতে পারে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা লই যাবা।
না কিছু না হলে তো ভালো হইতো। আব্বা নাম খান আম?
আম তো ভালোই খাই, গত আগের আটে আনছিলাম কেজি হানে, এক এক করে খাই, গরু গো বিয়ে আইছে দুধ দিয়া।
ও আব্বা নয় কাঁঠাল খান না কাঁঠাল? এই আনমু কাঁঠাল।
হ্যাঁ কাঁঠাল, কাঁঠাল তো আমি খাই না, তোমার হাউরি খায়, আদিগ্য হালাই না, হ্যাঁ মাছের পাছায় দিয়ে খায়।
কাঠ পাশে আব্বা?
এ জানোয়ারটা, আমি পাছাই কইছি, আমি কইছি মাছের পাশে দিয়ে খায়।
তো আব্বা ওই মোটামুটি তো আপনার আম আর তো কোন নাই, দুজনই তো। তাই আম এক কেজি আনবো অনে, আর কাঁঠাল ওই আমার গাছ হয় আব্বা মোটামুটি অনেক বড় কাঁঠাল, বুঝলেন বুঝছেন তো? আপনি আর আমার জায়গায় পারবেন না দুজন মিললে, এ তো কম পক্ষে তো দশ গল্লা হইবি একটা কাঁঠালে।
তুমি কি শ্বশুর বাড়ি আবা না আম কাঁঠালে গুয়া মারতে আবা, কোনটা? এ জানোয়ারটা, মানুষের জামাই ডাইলে এইডে এইডে লই যায়, পাশের বাড়ির মানুষের এইডে এইডে দেওয়া লাগে না।
তা আব্বা ওই খাও টাকা নষ্ট করে লাভ কি, আপনার বাড়ি তো কুত্তো ছাড়া আর কিছুই নাই।
ও হ্যাঁ মানুষে জানে তুমি যে কাজতেছো দা, তুমি যে মুখ বাড়ি কি লইতে পারবা হেরফেনি তো মানু আয় না।
হ্যাঁ আব্বা, অত কথা লাভ নাই, মুই আন মাইলে আমুনি আন করে হেই কন নাকি।
তোর দেড়টার আম কাঁঠাল লইয়া মুখ বাড়ি আওয়া লাগবে না, এত যে কাম হর মোর মাইয়া আর মোর নাতিরে পাঠাই দে।
আব্বা হ্যাঁ আপনি কেমন কথা কন? আব্বা আপনি যদি আমার যদি শ্বশুর যদি হালা হুমুদি হইতেন সাইড দিয়ে জুতা দিয়ে দিতাম। আম কাটার দিন আব্বা, আপনার মাইয়া নাতি নিয়ে পারে দেবো আব্বা। কে আমি কি একবেলা আপনার বাড়ি ভাত পাই না আম কাটার দিন?
কথা আনছো কুত্তার পর। এ তোর আওয়া লাগবে না, তুই মোর মাইয়ার তো মোর নাতিরে পাঠাই দে, আর তোর বাগের খাওন হ্যাঁ কুত্তারে খাও মনে।
আমি খেয়াল করে দেখছি আব্বা, আমি আপনার করে কুত্তরের মতন সম্মানও পাই না, বুঝছেন? আমি বড় জামাই হিসেবে সম্মান পাইনি একটু। আপনি মাইয়ে যাইবেন আর আমিও যাবো না।
তোর নাম সাইফুল, তো তো তোরে দেতা মানে ডাইভোর্স, খালি নাতিজ্ঞ না হইতে তো বুদ্ধিমানি হইয়া নাতিজ্ঞ হয় লইছো।
আপনি শখ গাজি না, আমি চিনি না আপনার দৌড় কত দূর। আপনি যদি সারাই না হইতে মাইয়া তো আগেই নিতেন, আমার জানা আছে।
তুই কি দেখছো? তুই আমার বয়সের কালে দৌড় দেখছো? তুই কাজ কর, আমি ওই বেল্লালের গাড়িটা পাঠাই দিতেছি, আমার মাইয়ার নাতিরে গাড়িতে উঠাই দে, আমার আবার মন্নরে আনতে যাওয়া লাগবে।
এ আপনি যদি পোলা না তা আপনার মন হয়েছে কমিন দিয়া।
মনু আমার ছোট জামাই, আমার বাজানে কত কি লইয়াই কয় আব্বু কি খাইবেন এইডা হেইডা, আর তুই তুই একটা শুয়ার বাচ্চা।
এ ওনার ছোট জামাই একাল মন হয়ে গেছে। কে আব্বা আমি আইলে কম লই আইতাম, আমি কপাল থেকে আমি খাবারটা মিশে খুয়াইছেন। আমি আইলে তো নিচে তো চানাচুর মুড়ি এই আমি যদি আনলে তো একশো টাকা খাবার আনতাম।
বিস্কুট চানাচুর তুই খা আর তোর বাপেরে খাওয়া। তোর একটা বাপ আছে না, মাল্লর ফো মাল্লুয়া।
এ মোর বাপের কি আমি কম খাওয়াই? গাছে কাডাল বাজার দৈনিক এক কেজি আম কিনে লই যাই, এত সব কিছু আমার বাপে মোর বাপে আল্লাহ খায়।
তোর লাগে আমার ভাই পেশাল পিললে লাভ নাই। আমার ছোট জামাই আইবে, আমার বাপে আইবে, আমি হেরে আনতে যাবো।
হ্যালো হ্যালো শালা, তুই হন যদি শালা হইতি দৈনিক হোকা মাসে লাইতেই আমার।